একটি মেয়েকে তার স্বপ্নে দেখা যে সে বাথরুমে ধুচ্ছে, এটি ইঙ্গিত দেয় যে সে তার দুঃখ বা হতাশার কারণ হয়ে উঠেছে। এমন সমস্ত কিছু থেকে মুক্তি পাবে। একটি কুমারী মেয়ের স্বপ্নে টয়লেট পরিষ্কার করা একটি চিহ্ন যে সে তার লক্ষ্য এবং সবকিছু অর্জন করবে যা সে দীর্ঘকাল ধরে চেষ্টা করেছে। একটি মেয়ে যদি দেখে যে সে টয়লেট পরিষ্কার করছে, তাহলে এটি একটি চিহ্ন যে সে ঈশ্বরের কাছে অনুতপ্ত হবে এবং ভুল করা থেকে দূরে সরে যাবে এবং যা সে আগে করত। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন বিশারদকারীগণ। যদি একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখে যে সে টয়লেটে যাচ্ছে, তাহলে এর মানে হলো যে সে এমন কিছু করেছে যা সে বুঝতে পারে যে সে ভুল এবং তাকে একটি বড় সংকটের সম্মুখীন করবে, সেটির কিন্তু ইঙ্গিত। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তিনি বাথরুমে প্রবেশ করেছেন, এটি প্রতীকী যে বাস্তবে তার ব্যক্তিগত খারাপ ও তার অনেক বৈশিষ্ট্য রয়েছে, সেটিরই কিন্তু একটা ইঙ্গিত। পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে দেখে টয়লেটে যাওয়া, টয়লেট কোনো মহিলার স্বপ্নে টয়লেটে যাওয়া এবং এর ভিতরে একটি ভালো গন্ধ থাকা ইঙ্গিত দেয় যে তিনি আসন্ন সময়কালে কোনো ভালো খবর পাবেন। একজন গর্ভবতী মহিলাকে বাথরুমে প্রবেশ করে গোসল বা গোসল করতে দেখলে এটি ইঙ্গিত দেয় যে তার চিন্তা করা উচিত নয়, কারণ তিনি সহজেই গর্ভ অবস্থা এবং প্রসবের পর্যায়টি অতিক্রম করেন, সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। একজন তালাকপ্রাপ্ত মহিলা তার স্বপ্নে টয়লেটের দেখা এবং তার একটি ভালো চেহারায় উপস্থিতি তার জীবনের কিছু ভালো জিনিস ঘটবে তারই কিন্তু একটা ইঙ্গিত। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি টয়লেট দেখে, বাথরুম দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো সবশেষে আপনাদের বলবো, এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপরে আপনার আপনারা একশো পার্সেন্টেজ বিশ্বাস করবেন না, এগুলো হতেও পারে নাও পারে। আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন। এই সমস্ত স্বপ্নগুলো দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, দুই হাত তুলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের দ্বারা যদি আমার খারাপ কিছু হয়ে থাকে আপনি আমার জীবনে ভালোটি ঘটিয়ে দেন, খারাপটি হটিয়ে দিন। এভাবে আল্লাহর কাছে বললে অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু আপনার মনের আশা পূর্ণ করবেন। ওই স্বপ্নের দ্বারা আল্লাহ তাআলা আপনার কিন্তু ভালো কিছু দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি মেয়েকে তার স্বপ্নে দেখা যে সে বাথরুমে ধুচ্ছে, এটি ইঙ্গিত দেয় যে সে তার দুঃখ বা হতাশার কারণ হয়ে উঠেছে। এমন সমস্ত কিছু থেকে মুক্তি পাবে। একটি কুমারী মেয়ের স্বপ্নে টয়লেট পরিষ্কার করা একটি চিহ্ন যে সে তার লক্ষ্য এবং সবকিছু অর্জন করবে যা সে দীর্ঘকাল ধরে চেষ্টা করেছে। একটি মেয়ে যদি দেখে যে সে টয়লেট পরিষ্কার করছে, তাহলে এটি একটি চিহ্ন যে সে ঈশ্বরের কাছে অনুতপ্ত হবে এবং ভুল করা থেকে দূরে সরে যাবে এবং যা সে আগে করত। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন বিশারদকারীগণ। যদি একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখে যে সে টয়লেটে যাচ্ছে, তাহলে এর মানে হলো যে সে এমন কিছু করেছে যা সে বুঝতে পারে যে সে ভুল এবং তাকে একটি বড় সংকটের সম্মুখীন করবে, সেটির কিন্তু ইঙ্গিত।
যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তিনি বাথরুমে প্রবেশ করেছেন, এটি প্রতীকী যে বাস্তবে তার ব্যক্তিগত খারাপ ও তার অনেক বৈশিষ্ট্য রয়েছে, সেটিরই কিন্তু একটা ইঙ্গিত। পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে দেখে টয়লেটে যাওয়া, টয়লেট কোনো মহিলার স্বপ্নে টয়লেটে যাওয়া এবং এর ভিতরে একটি ভালো গন্ধ থাকা ইঙ্গিত দেয় যে তিনি আসন্ন সময়কালে কোনো ভালো খবর পাবেন। একজন গর্ভবতী মহিলাকে বাথরুমে প্রবেশ করে গোসল বা গোসল করতে দেখলে এটি ইঙ্গিত দেয় যে তার চিন্তা করা উচিত নয়, কারণ তিনি সহজেই গর্ভ অবস্থা এবং প্রসবের পর্যায়টি অতিক্রম করেন। সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। একজন তালাকপ্রাপ্ত মহিলা তার স্বপ্নে টয়লেটের দেখা এবং তার একটি ভালো চেহারায় উপস্থিতি তার জীবনের কিছু ভালো জিনিস ঘটবে, তারই কিন্তু একটা ইঙ্গিত। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি টয়লেট দেখে, বাথরুম দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো সবশেষে আপনাদের বলবো, এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপরে আপনার আপনারা একশো পার্সেন্টেজ বিশ্বাস করবেন না, এগুলো হতেও পারে নাও পারে। আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন। এই সমস্ত স্বপ্নগুলো দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, দুই হাত তুলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের দ্বারা যদি আমার খারাপ কিছু হয়ে থাকে আপনি আমার জীবনে ভালোটি ঘটিয়ে দেন, খারাপটি হটিয়ে দিন। এভাবে আল্লাহর কাছে বললে অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু আপনার মনের আশা পূর্ণ করবেন। ওই স্বপ্নের দ্বারা আল্লাহ তাআলা আপনার কিন্তু ভালো কিছু দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি মেয়েকে তার স্বপ্নে দেখা যে সে বাথরুমে ধুচ্ছে, এটি ইঙ্গিত দেয় যে সে তার দুঃখ বা হতাশার কারণ হয়ে উঠেছে। এমন সমস্ত কিছু থেকে মুক্তি পাবে। একটি কুমারী মেয়ের স্বপ্নে টয়লেট পরিষ্কার করা একটি চিহ্ন যে সে তার লক্ষ্য এবং সবকিছু অর্জন করবে যা সে দীর্ঘকাল ধরে চেষ্টা করেছে। একটি মেয়ে যদি দেখে যে সে টয়লেট পরিষ্কার করছে, তাহলে এটি একটি চিহ্ন যে সে ঈশ্বরের কাছে অনুতপ্ত হবে এবং ভুল করা থেকে দূরে সরে যাবে এবং যা সে আগে করত। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন বিশারদকারীগণ। যদি একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখে যে সে টয়লেট